ভাই, আসেনি?
কিতা আছে নি?
আরে বুঝছো না, ওইটা ওইটা আসেনি?
আরে বুঝছি, এটা নিতে তো ফার্মেসিত পাওয়া যায়, আমাদের নাই।
আরে ভাই, বুঝছো না, এটা এটা না, এটা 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 এটা।
ইটা ইটা না তাহলে কিতা চইলে?
আরে ভাই, বুঝতেছেন নাকি লেগে? এটা এটা ওই ওইটা ওইটা।
আরে বুঝছি বুঝছি।
ভাই, আপনি বুঝতেছেন না, আর এটা না তো, ওইটা ওইটা। আরে আপনি দোকানদারে বুঝতেছেন না ভাই, ওইটা ওইটা।
আরে ভাই, তুই কিতা কইতাছ আমি বুঝতাছি না, তুই একটু বুঝাই ক। ইটা ইটা লাগাইছ, ইটা কিতা কুস্তু আমি তো বুঝতাছি না।
ভাই, আপনি বুঝতেছেন না ভাই, আপনার আমি বুঝাইতে পারলাম না আজকে। ওইটা ওইটা ভাই, আবারও দেন, বুঝবেন আপনি, জানবেন। ওইটা ওইটা।
না রে ভাই, আমি তোর দ্বারা আল্লাহর রাস্তায় মাপ চাই, আমি তোর কোনো কথাই বুঝতাছি না। তুই ইটা ইটা কইতাছ, আমি কুস্তা বুঝতাছি না।
ভাই, আপনি বুঝতে পারতেছেন না, আপনার কইতে হইবো তাহলে লাইন কই। ভাই, আপনি বুঝতেছেন না, আজকে তো শুক্রবার ভাই, বুঝছেন না?
আর এই কথা তো তুই আমার বুঝাই কইলে তুই ইটা ইটা না কইয়া, আরে লসেন একটা।
বাইগান।